আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমান রাহিম। ইরানে বিক্ষোভ ও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অবস্থান। ইরানের বিভিন্ন শহরে বিক্ষোভ চলছে। আপাত দৃষ্টিতে কারণগুলি মুদ্রাস্ফীতি, বেকারত্ব ও দ্রব্যমূল্য বৃদ্ধি। মূল কারণ ট্রাম্প, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতা বিদ্রোহীদের উপর। তীব্র অর্থনৈতিক সংকট, মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য ও বেকারত্ব বৃদ্ধি মূলত যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলির ইরানের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞারই ফল। ইরানের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের, যেটা সার্বভৌমত্ব ও স্বাধীনতার উপরই আঘাত, সেটা ইরানের জনগণ কিছুতেই মেনে নিতে পারে না। মধ্যপ্রাচ্যে সামরিক ও পারমাণবিক শক্তির অধিকারী একটি দেশ সেই ইরান। সেই ইরান ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান ও ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে সবসময় কথা বলে থাকে, যার জন্য ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব ইরানের প্রতি নাকশ। তবে ইরানের আভ্যন্তরীণ অন্যান্য সমস্যা যেমন শিয়া সুন্নি দ্বন্দ্ব, রাজতন্ত্রের শাহের শাসন থাকাকালীন কিছু জনগণ গণতন্ত্র প্রতিষ্ঠার নামে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে, যেটা বর্তমানে খোমেনি সরকার কতটুকু দমন করতে পারবে জানি না। ট্রাম্প, ইসরায়েল ও পশ্চিমা বিশ্বের দেশগুলির সামরিক ও অর্থনৈতিক হস্তক্ষেপের ফলে ইরান সরকার কতদিন টিকে থাকবে সেটাও সঠিক বলা যায় না। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলি শিয়া সুন্নির দ্বন্দ্ব ও দুর্ধর্ষ সামরিক শক্তি, সেই সাথে পারমাণবিক শক্তির কারণে ইরানকে মধ্যপ্রাচ্যের দেশগুলি সবসময় ভয় পায়, যার জন্যে মধ্যপ্রাচ্যে ছয়টির মতো যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আছে। সেটাও আসলে কতটুকু গ্রহণযোগ্য মধ্যপ্রাচ্যকে অবশ্যই এখনই ভেবে দেখতে হবে। সেই যুক্তরাষ্ট্রই পৃথিবীর একমাত্র ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু ও সহযোগী দেশ।
ফলে বুঝতেই হবে, ইরানের পতন মানেই ইসরায়েলের উত্থান আরও প্রকট হবে এবং মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করবে তারাই ও মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে এই ইসরায়েল। ইরানে শিয়া সংখ্যাগরিষ্ঠ হলেও তারা মুসলিম। ট্রাম্প ক্ষমতায় আসার পর পর থেকেই পৃথিবীকে আরও অশান্ত করে দিচ্ছে ট্রাম্প প্রশাসন। রাশিয়ার পুতিনও একই পথে, তবে তার মাত্রা ট্রাম্পের চেয়ে অনেক কম। ট্রাম্প প্রশাসন তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানোর দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। তবে চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন ও অন্যান্য সব দেশ মিলে ট্রাম্পের আগ্রাসী মনোভাব ও আধিপত্যকে সর্বশক্তি দিয়ে অবশ্যই এখন লাগাম টানতে হবে। সেটা না হলে পৃথিবী পুরোপুরি ভারসাম্য হারাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।